Bharat পাকিস্তানের বৈরিতার কথা এশিয়া অঞ্চলের প্রায় সবারই জানা। তবে এবার সেই বৈরিতার বহিঃপ্রকাশ ঘটল জাতিসংঘের মঞ্চে। ১৯৭১ সালে যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের মানুষের উপর অমানবিক নির্যাতনের প্রসঙ্গ তুলে পাকিস্তানকে তুলোধুনো করেছেন ভারতীয় দূত। কিন্তু কি বলেছেন তিনি, বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
আমার দুই হাত বান্ধিয়ে আমার সামনে আমার ছেলে মেয়ে স্বামী সবগুলি করলো।
৭ দিন পর্যন্ত রাখে, রাইখা খুব নির্যাতন চালায়।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশিদের প্রতি পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারের নির্মম ঘটনায় আজও রক্তাক্ত ইতিহাসের পাতা। স্বাধীনতার এত বছর পর আবারও ১৯৭১ সালের সেই নৃশংসতার প্রসঙ্গ উঠল জাতিসংঘে। এবার সরাসরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মঞ্চ থেকে পাকিস্তানকে কড়া ভাষায় আক্রমণ করল ভারত। তুলে ধরল নারীদের বিরুদ্ধে চালানো সেই সময়কার যৌন সহিংসতার ভয়াবহ চিত্র। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংঘাত সংশ্লিষ্ট যৌন সহিংসতা বিষয়ক উন্মুক্ত আলোচনায় ভারতের প্রতিনিধি এলডাস ম্যাথিউ পান্নস বলেন, পাকিস্তানের সংখ্যালঘু নারীদের উপর যৌন সহিংসতা আজও অব্যাহত রয়েছে। সেই ধারার সূচনা হয়েছিল ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানে, অর্থাৎ আজকের বাংলাদেশে, যেখানে পাকিস্তানি সেনারা চালিয়েছিল নারকীয় নির্যাতন।
পাক বাহিনী মিলিটারিরা আমাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে তাদের ক্যাম্পে আমারে ৭ দিন পর্যন্ত রাখে, রাইখা খুব নির্যাতন চালায়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনি বলেন, ১৯৭১ সালে পাকিস্তানি সেনারা বাংলাদেশি নারীদের উপর যে ভয়াবহ যৌন সহিংসতা চালিয়েছিল তা ইতিহাসের এক কালো অধ্যায়। দুর্ভাগ্যজনকভাবে সেই ধারা পাকিস্তানে আজও চলমান।
আমার দুই হাত বান্ধিয়ে আমার সামনে আমার ছেলে মেয়ে স্বামী সবগুলি করলো।
পাকিস্তানের সংখ্যালঘু নারীদের দমনে অপহরণ, মানব পাচার, বাল্যবিবাহ, জোরপূর্বক ধর্মান্তর এবং যৌন সহিংসতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভারত অভিযোগ করেছে, পাকিস্তানের বিচার ব্যবস্থাও এসব অপরাধের বিরুদ্ধে কার্যকর ভূমিকা নিচ্ছে না, বরং অনেক ক্ষেত্রে অপরাধীদের রক্ষা করছে। পান্নস বলেন, এটা নিছক প্রতারণা, যেখানে অপরাধীরাই ন্যায় বিচারের রক্ষক সাজে।
আমি বলিলাম, বাবা পুরগে মারিস না, আমারে মার। বললো, না তোরে মারবো না, তোর ছেলে মেয়ে তোর স্বামীর তোর সুমকি মারবো।
ভারতের এমন বক্তব্য ঘিরে জাতিসংঘে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে। ইতিহাসের ভয়াবহ অধ্যায়ের দায় নিয়ে পাকিস্তান কি বলছে তা এখনও স্পষ্ট নয়। তবে ৭১-এর এই অবর্ণনীয় নির্যাতনের প্রেক্ষিতে ভারতের কণ্ঠস্বর বিশেষত জাতিসংঘের মতো আন্তর্জাতিক মঞ্চে নতুন বার্তা দিচ্ছে। বিশ্লেষকদের মতে, ইতিহাসে যা ঘটে গেছে তা ভুলে যাওয়া যায় না। বর্তমানেও যদি একই অপরাধ চলমান থাকে, তবে জাতিসংঘের মঞ্চে পাকিস্তানের জবাবদিহিতা আবশ্যক। গণহত্যা ও যৌন সহিংসতার বিচার কোনোদিন এড়াতে পারে না দেশটি। Shihab Islam, ATN news.